নির্বাচনের ঢাকের কাঠির পরেই শুরু হয়ে গেল শারদ উৎসবের ঢাকে কাঠি পড়া। 85তম বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হল তারাপুকুর আদি সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির মিলন সংঘের পরিচালনায়। এবছরের মণ্ডপের থিম নীলে বিলীন। খুঁটি পুজোর সাথে সাথে থিম সং এর উদ্বোধন হয়ে গেল। এই মণ্ডপ প্রতিমা এবং সার্বিক পরিকল্পনা ভাবনায় শিল্পী পার্থ মাইতি। এবছর তারাপুকুর সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি রাজ্যের বুকে অভিনবত্ব রাখল খুঁটি পুজোর মধ্য দিয়ে। আটজন মহিলা পুরোহিতের পুজোর মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজোর শুরু হলো এবং শারদ উৎসবের শুভ সূচনা ঘটল। এই আটজন মহিলা পুরোহিত দক্ষিণ কলকাতার প্রথম পুজো করেছিলেন 2 বছর আগে। নৃত্যশিল্পী মধুমণি চ্যাটার্জির বাড়ি থেকে তাদের পুজো করার পথ চলা শুরু হয়। এবছর তাদের তৃতীয় বর্ষ। এবছরও তারা দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় মা দুর্গার পুজো করবেন মহিলা পুরোহিত দিয়ে। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, sangbad ei samay।
Vishnu স্মরণ করবো আমরা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি।
কিছু করুন।
আমরা নীলে বিলীন দিয়ে শুরু করেছি প্রচারটা। অ্যাকচুয়ালি নীলে বিলীন মানে হচ্ছে নীলে মিশে মিলেমিশে যাওয়া, নীলে হারিয়ে যাওয়া। আমরা অ্যাকচুয়ালি নীল রঙের একটা স্থাপত্য করছি, সেটা ওয়ার্ল্ডের one and only blue temple আমরা করছি, যেটা আপনার থাইল্যান্ডে অবস্থিত। রিনাউন্ড হোয়াইট টেম্পল যিনি বানিয়েছিলেন ফুটা ক্যাপেকিউ, ওনারই সৃষ্টি। ওটা দেখে আমি খুব আকৃষ্ট হয়েছিলাম এক বছর আগে। দীর্ঘ 6 মাস ধরে টেমপ্লেট বানিয়েছি, 3 মাস আগে কাজ শুরু হয়েছে। নীলে বিলীনটার আসল ব্যাপারটাই হচ্ছে নীল মন্দির, বাংলায় যদি বলি, এটা থাইল্যান্ডের চাংরাইতে অবস্থিত, সেটাই করছি।
এবছর নতুন মহিলা।
ভাবনা বলতে গতবারে আমাদের মহিলা ঢাকি ছিল, এবছর আমরা চেষ্টা করছিলাম যে মহিলা ঢাকিটার জায়গায় একটু মেল ঢাকি করব। আর এনাদের আমি 9 মাস আগে আমরা বুকিং করেছিলাম, বহুদিন ধরে চেষ্টায় নন্দিনীদির সঙ্গে আলাপ আলোচনা করে উনি বলেছিলেন ঠিক আছে আমি বুকিং করে রাখছি। 9 মাস আগে বুকিং করার পর ইচ্ছে ছিল যে জেলা স্তরে আমাদের এখনও পর্যন্ত মহিলা পুরোহিত দিয়ে হয়নি, 66 বলি করেন এনারা, তালা প্রত্যয় করেছেন। তো চেষ্টা করেছিলাম যে পানিহাটির আদিবাসীদের নতুন কিছু দেওয়ার, সেই জায়গা থেকেই করা আর কি।
আমরা যারা আজকে এখানে উপস্থিত রয়েছি তারা গত 2 বছর ধরে পুজো করছি।
2 বছর ধরে। তা প্রথম পুজো কোথায় করেছিলেন?
প্রথম পুজো আমরা করেছিলাম নৃত্যশিল্পী মধুবনী চ্যাটার্জির বাড়িতে। কিন্তু আমাদের যিনি কর্ণধার শুভমস্তু, যিনি প্রাণ, তিনি হলেন প্রফেসর ডক্টর নন্দিনী ভৌমিক। তিনি কিন্তু 66 পল্লীতে আজ বোধহয় 4-5 বছর ধরে পুজো করছেন। মনের মধ্যে তো ইচ্ছে ছিল অনেক দিনেরই, কিন্তু এগিয়ে যাওয়ার একটা সাহস দরকার ছিল, যেটা আমাদেরকে প্রফেসর ডক্টর নন্দিনী ভৌমিক জুগিয়েছেন। তিনি নিজে অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক পড়াশুনো করেছেন, চর্চা করেছেন এবং তিনি প্রথম নিজে দুর্গাপুজো করেছেন, তারপরে তিনি আমাদের সবাইকে সেই পথে এগিয়ে দিয়েছেন। ভীষণ ভালো লাগছে যে আজকের এই তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এরকম একটা পদক্ষেপ নিতে পেরেছেন, এর জন্য তাদের সাধুবাদ জানাই।